পিপির বাড়িতে এসে মজা আর মজা করছে, ঘুরছে। পিপি কলে জল আনতে গেছে, দিদি দাঁড়িয়ে আছে, দিদির সাথে দাঁড়িয়ে আছে। পিপির বাড়িতে এসে শুধু খেলা করছে, সব কিছু চেনে পিপির বাড়িতে ও যেন। এখানে দুর্গা পূজার প্যান্ডেল হয়েছে পিপির বাড়ির সামনে। আর দিদি আর সোনামা ঘুরছে, পিপির দিদি, পিপি আর দিদি। আর পিপি কলে জল আনছে। ওই দেখো ওটা স্কুল, মাস্টার মাস্টার বেরিয়েছে। কি করবে মামা? মামাম, মামাম গাড়ি আসছে, সরে যাও। গাড়ি আসছে বলে কি করছে দেখো, কোথায় যাবে বুঝতে পারছে না, সরে সরে কোথায় যাচ্ছে দেখো। ম্যাগির প্যাকেটটা হাত থেকে ছাড়েনি, ম্যাগিটা হাতে করে ধরে আছে। বড় পিপিদের বাড়ি এসছে সোনামা, এসে খেলা করছে। এই দেখো গাড়ি আসছে বলে কিরম দিদির কাছে দাঁড়িয়ে আছে চুপচাপ। পাথর যাচ্ছে, সাইকেল চড়বে,
সেও বলতে ভয়। চড়।
চড়ো সাইকেল চড়ো, সাইকেল চড়তে চলে গেছে। কি করছো মামা? ঠাকুর নমো করে নাও, দাদার ঘরেতে ঠাকুর আছে বলো মাম্মা। হ্যাঁ ও মাম্মা, মাম্মা কিছু হাত দিও না, দাদা কিন্তু বকে দেবে। মাম্মাম গো, তোমাকে রেখে দিয়ে আমি কোথায় চলে গেছিলাম শুনবে তো? সোনামা গো, সন্ধ্যাবেলা সোনামা এখন ঠাকুর দেখছে। কি দেখছো? হ্যাঁ ঠাকুর, ওগুলো পা দিও না, ওগুলোর উপর পা দিও না, বুঝেছো মাম্মা? ও সোনামা, সোনামা সিঁড়িতে বসে বসে পায়ে হাঁটুতে মুখের ক্রিম পায়ে মেখে নিচ্ছে।
এই আট আসছে।
কি করছে দেখো।
ঠিকঠাক হবে।
কি করছো মাম্মা?
এটা হচ্ছে, এটা
কি করছো? হ্যাঁ
তখন পায়ের ঠিক আছে, মানে ওইটা কোমরটা ঠিক আছে, পায়ের
জামাটা ফেল।
ক্রিম মাখছো তুমি বসে বসে? পায়ে ক্রিম মাখছো? হ্যাঁ, পায়ে বসে বসে সিঁড়িতে বসে বসে ক্রিম মাখছে। পিপিদের সিঁড়িতে বসে বসে এই করছে। দেখো সবাই খেলা করছে, সোনামা হাঁটছে বড় জুতো পরে। এখানে সব বাচ্চারা খেলা করছে। দেখো লুকোচুরি খেলছে।